ওই সেমিনার থেকে বলতে চাই যে তাকেও ঠিক সেভাবেই হত্যা করা হোক। কারণ এই হিন্দুরা আমরা কোনো সময় কোনো হিন্দুদেরকে কষ্ট দেই নাই। আমরা হিন্দু দেখা যায় মাদ্রাসার তলেবে আলেম, এমনকি মাদ্রাসার উস্তাদরা সহকারে তাদের হিন্দুদের গির্জা পাহারা দেয়, তাদের হিন্দুদের ধর্ম উপালয় পাহারা দেয়। কিন্তু দেখা যায় কোনো মুসলমান কোনো হিন্দুর পূজা বাধা দেয় না। তবে কোনো হিন্দু কেন মুসলমানদের উৎসব, কোনো হিন্দু কেন মুসলমানদের মসজিদ ভাঙ্গার জন্য আসবে, কোন হিন্দু কেন মুসলমানদের উৎসবে বাধা দিতে আসবে, কোন হিন্দু কেন মুসলমানদেরকে কষ্ট দিতে আসবে? আমরা হিন্দুদেরকে এরকম একটি সুবিধাতে রাখিয়াছি যে হিন্দুদেরকে আমরা জামাই আদরে রাখিয়াছি। কেমনে হিন্দুদেরকে আমরা জামাই আদরে রাখছি কিভাবে? হিন্দুরা তারা তাদের যেই পূজা ওই সকল কিছুকে আমরা পাহারা দিতে চাই, কিন্তু হিন্দুরা আমাদের ধর্ম নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। হিন্দুরা আমাদের এই বাংলাদেশকে গুজবে বিভিন্ন রকমের গুনাহ থেকে আমাদেরকে ধরে রাখিয়া ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে নবীর বাগান মাদ্রাসায় একত্রিত হওয়ার জন্য, এমনকি একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আবারও শুকরিয়া আদায় করি, যেন কি জন্য আবার শুকরিয়া আদায় করব? এজন্য যে হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মাদ্রাসার তালেবে আলেম যদি ওই ব্যক্তিটা ঘর থেকে বাহির হয়ে যায় তালেবে আলেম এলেম শিক্ষার জন্য, কোন উস্তাদের কাছে কোনো কিছু শিখার জন্য যদি রওনা হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে আসছে, ফাজাইল আমল কিতাবের মধ্যে আসছে, ওই ব্যক্তিটা যদি ঘর থেকে বাহির হয় এই নিয়ত করে যে একজন উস্তাদের কাছ থেকে সে কিছু এলেম শিখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ঘর থেকে মাদ্রাসায় অথবা যে কোনো তার গন্তব্যে আসা পর্যন্ত অথবা যাওয়া পর্যন্ত তার প্রতিটি চলাফেরা এবং কি তার প্রতিটি কদমে কদমে ফেরেশতারা তাদের পাখার নূর বিছায় দেয়। এজন্য আল্লাহ তাআলা তালেবে ইলম ছাত্রদেরকে এত মর্যাদা সম্পন্ন বানায়াছেন যে পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, ডলার, স্বর্ণ মুদ্রা, বিভিন্ন জিনিস রয়েছে, তার থেকেও একজন আলেমের মূল্য আল্লাহ তাআলার কাছে ওই পৃথিবীর থেকেও শ্রেষ্ঠ। এজন্য আমরা এরকম মানুষ যে আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা সম্পন্ন বানায়াছেন, তবে আমাদেরও ওইটার মধ্যেই থাকতে হবে। তো আজকে এখন আমাদের মধ্যে, আমাদের এই জামানার মধ্যে এখন যে কাজ চলতেছে, আমাদের এখন আমাদের জামানার মধ্যে যে ফিতনা চলতেছে, আমাদের দেশের মধ্যে এখন যে ফিতনা চলতেছে, স্কিন এক জাতি, ওই জাতি কিনা আমাদের ওই জাতি কিনা আমাদের যেই আইনজীবী ওইটাকে হত্যা করার কারণ ওইটা কিন্তু আমাদের মুসলমান, তাদের দিলের মধ্যে আঘাত লাগার একটি বিষয়। কারণ কোন মুসলমান কোন মুসলমানকে কোনোভাবেই হত্যা করতে পারে না। আর যদি করে, একজন মুসলমান যদি আরেকজন মুসলমানকে হত্যা করে, ওই ব্যক্তি যেন পুরা পৃথিবীর সকল মানুষকে হত্যা করিয়া ফেলে। এজন্য এত বড় একটি কাজ, এই কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। তো আমাদের যেই মুসলিম ওই আইনজীবীকে যে হত্যা করে আছে, তাদেরকেও ঠিক এরকম ভাবেই হত্যা আমরা চাই, চাই কিনা? অবশ্যই আমরা তার মতোই তাকে যেভাবে হত্যা করা হয়েছে আমরা।